আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের সবাইকে শুভেচ্ছা জানাই। তো আমাদের ফার্ম থেকে আজকে তিনটি ক্রস ব্রিড এবং একটি ফুল ব্লাড লাইনের জাকরানার পাঁঠা আজকে যাচ্ছে হচ্ছে আপনার উলুবেড়িয়াতে। তো ছাগলগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আসুন। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ছাগল আমাদের কাছে আছে স্টকে, এদিকেও আছে ওইদিকেও আছে। তো এছাড়া আজকে এই সমস্ত ছাগলগুলোকে ডিওয়ার্মিং করানো হয়েছে বলে এদেরকে এখন শেডের মধ্যে রাখা হয়েছে, তিন ঘন্টা পরে খাবার দাবার দেওয়া হবে। তো প্রতি দু মাস অন্তর অন্তর আপনারা নিয়মিত ছাগলকে ডিওয়ার্মিং করাবেন। আর ডিওয়ার্মিংয়ের মেডিসিনগুলো আমি কিছুদিন আগে একটা পোস্টে আপনাদেরকে লিখে দিয়েছিলাম, ওগুলো আপনারা মেনটেন করবেন। প্রত্যেকটা মেডিসিনই আমি লিখে দিয়েছি, যে সমস্ত মেডিসিনগুলো লাগে। তো এই যে ছাগল এখানে আছে দেখতে পাচ্ছেন, এখানে মোট চার পিস ছাগল আছে, তিন পিস হচ্ছে আপনার ফিমেল আর এক পিস হচ্ছে আপনার মেল। প্রথমে আমি মেলটাকে দেখাই, সিআরজির ভেতর থেকে নিয়ে আসা ফুল ব্লাড লাইনের জাকরানার ব্রিডার, একদম সুপার কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এটা ব্রিডারটা দেখুন, একদম full blood line jakhrana blood লাইনের হচ্ছে আপনার ব্রিডার, আর সিআরজি সার্টিফাইড। এদিকে আসুন, সার্টিফিকেটের নাম্বার দেখিয়ে দিচ্ছি। দুটো কানে প্রত্যেকটা ছাগলের নাম্বার থাকে, J K six seven three, J K six seven three. এখানেও দেখতে পাচ্ছেন J K E seven three, J K E seven three আছে এটা, এদিকেও J K E seven three আছে। তো যাই হোক, সিআরজি সার্টিফাইড জাকরানার ব্রিডার যদি আপনাদের প্রয়োজন হয় আগে থেকে অর্ডার দিতে হবে, কারণ এই যে ভাই ছাগল যাচ্ছে ইজাজুল মল্লিক, উনিও অনেক আগে থেকে অর্ডার দিয়েছিলেন। আর ওনার একটা লোন পাস হয়েছে আমাদের একটা এস্টিমেট থেকে এক লক্ষ আঠাশ হাজার টাকার। তো উনি সেই লোনের আমাদের কাছে কোটেশন নিয়ে গেছিলেন, সেই লোন পাস হয়েছে। তো এক লক্ষ আঠাশ হাজার টাকা আমাদের অ্যাকাউন্টে ঢুকেছিল। তো তার মধ্যে উনি আগেও ছাগল নিয়ে গেছেন, আবার এখন ছাগল যাচ্ছে। তো এইভাবে যারা ব্যাংক থেকে লোন করে ছাগল নিতে চান তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রসেস কি আছে আমরা বলে দেবো। তো এই ব্রিডারটা যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
তো এই জাকরানার ফুল ব্লাড লাইনের ব্রিডারটি যাচ্ছে ওনার ফার্মে, তো ব্রিডিংয়ের জন্য উনি নিয়েছেন। আরও জাকরানার ব্রিডার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবারে ফিমেলগুলো দেখাচ্ছি, তিন পিস ফিমেল আর একটা মেল যাচ্ছে আজকে। তো সবথেকে প্রথমে এই ফিমেলটা দেখুন। তো এই ফিমেলটা হচ্ছে আপনার দু দাঁত, আর হচ্ছে আপনার সাড়ে চার মাসের লোড আছে, রিসেন্টলি বাচ্চা দেবে। দু মাসের ফিমেল, সরি আপনার হচ্ছে দু দাঁতের ফিমেল আর সাড়ে চার মাসের গাভিন। এই ফিমেলটা যাচ্ছে ওনার কাছে, খুবই সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আরেকটা ফিমেল দেখাচ্ছি, আরেকটা এই ফিমেলটা দেখুন, এটা হচ্ছে আপনার রিসেন্ট বাচ্চা দিবে সপ্তাহখানিকের মধ্যে। ওলান ছেড়ে গেছে, দেখতে পাচ্ছেন ওলান ওলান নেমে গেছে, সপ্তাহখানিকের মধ্যে হয়তো বাচ্চা দিয়ে দিবে। আর এটা হচ্ছে আপনার আদাত ফিমেল, আদাত ফিমেল এখনও দু দাঁত হয়নি। কানের কোয়ালিটি দেখুন, একদম নতুন ফিমেল, ফার্স্ট টাইম বাচ্চা দিবে। তো ওলান ছাড়া শুরু হয়ে গেছে, রিসেন্টলি বাচ্চা দিয়ে দিবে, এটাও যাচ্ছে। আরেকটা পাঁঠি বাচ্চা দেখাচ্ছি আপনাদেরকে, এটা দেখুন, এটা একটা খুবই সুন্দর পাঁঠি বাচ্চা, তোতাপুরীর ক্রস। তো এটাও আদাত দেখতে পাচ্ছেন, সরি দু দাঁত। তো এরও ওজন হবে মোটামুটি তেইশ চব্বিশ কিলোর কাছাকাছি। তো এই তিন পিস ফিমেল আর হচ্ছে আপনার একটা জাকরানার মেল আজকে আমরা ডেলিভারি দিচ্ছি উলুবেড়িয়াতে। আপনাদের যদি ক্রস ছাগল প্রয়োজন হয় অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন। আর যদি কুরবানি পারপাসে খাসি যদি প্রয়োজন হয়, খাসিও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, যোগাযোগ করতে পারেন। ফুল বার্ড লাইন জাকরানার ব্রিডার সোল্ড আউট হয়ে গেল উলুবেড়িয়াতে। সার্টিফিকেট নাম্বারটা দেখি, দেখুন J K E seven three. যাদের জাকরানার ব্রিডার প্রয়োজন আছে অতি সত্বর যোগাযোগ করুন।